আমাদের আজকের বিল্ডের বাজেট ধরা হয়েছে 30,000 টাকা। 30,000 টাকায় এমন একটা বিল্ড অফার করছি যে বিল্ডটি দিয়ে আপনারা যারা নতুন ফ্রিল্যান্সিং স্টার্ট করতে চাচ্ছেন, digital marketing, graphic design, video editing এই টাইপের যারা কাজ করবেন তাদের জন্য বেসিক লেভেলের একটি পিসি বিল্ড করা হয়েছে। এই বিল্ডটিতে চাইলে ফিউচারে আপনারা আপগ্রেডও করতে পারবেন, সেই রকম ফ্যাসিলিটি নিয়ে রাখার চেষ্টা করেছি। তো কি থাকছে আজকের পিসি বিল্ডে এবং কেমন প্রাইস থাকছে আজকের কম্পোনেন্টগুলোর বিস্তারিত কথা বলছি ইন্ট্রোর পর। আমাদের আজকের বিল্ডে প্রসেসর হিসেবে রেখেছি AMD Ryzen 7 5700G। এই প্রসেসরটি 8 কোর 16 থ্রেড। এই প্রসেসরটির প্রাইস আগে ছিল 18,000, 19,000, মাঝখানে কিছুটা কম ছিল, 16,000, 17,000 আসছিল, বাট এখন এমন একটা প্রাইস অফার করছে যে বলা যায় যে ভ্যালু ফর মানি। এই প্রসেসরটির বর্তমানে মার্কেট প্রাইস 14,500 থেকে 15,000 টাকা, বাট এই বিল্ডে আমরা অফার প্রাইস হিসাবে রেখেছি মাত্র 13,500 টাকায়। 13,500 টাকায় 8 কোর একটা সিপিইউ বলা যায় বেস্ট ভ্যালু ফর মানি। এই সিপিইউটি দিয়ে আপনারা নর্মালি 1080p video editing করতে পারবেন, আপডেট ফটোশপ, ইলাস্ট্রেটরগুলো ইউজ করতে পারবেন এবং ডিজিটাল মার্কেটিংয়ের সব ধরনের কাজ করতে পারবেন। এবং এই প্রসেসরটি 3 ইয়ার্সের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকছে, সেই হিসাবে বলা যায় খুব ভালো একটি ডিল। তো আজকের বিল্ডে মাদারবোর্ড হিসাবে আমরা রেখেছি গিগাবাইট ব্র্যান্ডের একটি মাদারবোর্ড, গিগাবাইট B450 MK 450 চিপসেটের বেস্ট একটি মাদারবোর্ড। এবং এই মাদারবোর্ডটির কাউন্টার পার্ট হচ্ছে MSI ব্র্যান্ডের একটা আছে, MSI B450 MA Pro Max 2। চাইলে ওই মাদারবোর্ডটিতেও নিতে পারেন, বাট ওই মাদারবোর্ডটি না নিয়ে এই মাদারবোর্ডটি কেন রেখেছি, কারণ এই মাদারবোর্ডটিতে এক্সট্রা একটি ফিচার আছে, সেটি হচ্ছে ডিসপ্লে আউটপুট। ডিসপ্লে আউটপুট হিসাবে HDMI এর পাশাপাশি VGA পোর্টও আছে। সো অনেকের হয় কি পুরাতন মনিটর থাকে যেটাতে HDMI port থাকে না, VGA port থাকে। সো চাইলে আপনারা এই মাদারবোর্ডটিতে পুরাতন মনিটরও কানেক্ট করতে পারবেন। এখন আপনারা যদি চান যে এই মাদারবোর্ডটিকে না নিয়ে MSI এর এই মাদারবোর্ডটিকে নিতে চান, সেটাও পারবেন। MSI এর B450 MA Pro Max 2 এই মাদারবোর্ডটিতে ডিসপ্লে আউটপুট হিসাবে HDMI এর পাশাপাশি DVI port আছে, যেটা আসলে বর্তমান সময়ে খুবই ইউজলেস। এই জন্যই আমি ট্রাই করছি যে MSI না রেখে গিগাবাইটের এই মাদারবোর্ডটি রেখে। তো এখন আসা যাক এই মাদারবোর্ডটির প্রাইস। এই মাদারবোর্ডটির বর্তমান প্রাইস 8,200 থেকে 8,300 টাকা, বাট অফার প্রাইসে এই বিল্ডের সঙ্গে রেখেছি আমরা 7,800 টাকা। 7,800 টাকা হিসাবে মাদারবোর্ডটি খুবই ভালো একটি ডিল, এই জন্যই রেখেছি আজকের এই বিল্ডে। এবার কথা বলবো এই বিল্ডের মেমোরি মডিউল নিয়ে। এই বিল্ডটিকে 30,000 টাকায় করার জন্য আমি এখানে 16 জিবি রাখতে পারি নাই, 8 জিবি একটা মেমোরি মডিউল রেখেছি। আপনাদের যদি বাজেট থাকে 16 জিবি করবেন, সেক্ষেত্রে ডুয়েল চ্যানেল হলে মাল্টি কোরের পারফরমেন্সগুলো ভালো পাবেন। এই বিল্ডে মেমোরি মডিউল হিসাবে রেখেছি পেট্রিয়ট ব্র্যান্ডের 8 জিবি DDR4 3200 মেগাহার্টসের একটি RAM। এই র্যামটিতে থাকছে প্রোডাক্ট লাইফ টাইম ওয়ারেন্টি এবং এই র্যামটি হচ্ছে মেড ইন তাইওয়ানের একটি র্যাম। আপনারা জানেন যে বর্তমানে DDR4 মডিউলগুলোর প্রাইস কিছুটা বেড়ে গেছে। তো এই বিল্ডে অফার প্রাইস হিসাবে এই র্যামটির প্রাইস ধরেছি আমরা মাত্র 2400 টাকা অনলি। এখন কথা বলবো আজকের এই বিল্ডের স্টোরেজ ড্রাইভ হিসাবে। এই বিল্ডে স্টোরেজ ড্রাইভ হিসাবে রেখেছি আমরা Gen 3 একটি NVMe, পেট্রিয়টের P300 256 একটি NVMe SSD। এই এসএসডির রিড রাইট স্পিড খুবই ভালো এবং এই NVMeটি হচ্ছে মেড ইন তাইওয়ানের। আপনারা জানেন যে মেড ইন তাইওয়ানের র্যাম এসএসডিগুলোর কোয়ালিটি একটু বেটার হয়, সেজন্যই এই NVMeটি রাখা। এবার কথা বলি এই এসএসডির প্রাইস নিয়ে। বর্তমানে কিন্তু এসএসডির প্রাইসও অনেকখানি বেড়ে গেছে। এই এসএসডির প্রাইস আমরা রেখেছি 2600 টাকা এবং সেই সাথে থাকছে 5 ইয়ার্সের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি। এবার কথা বলবো এই বিল্ডের পিএসইউ ইউনিট নিয়ে। এই বিল্ডে পিএসইউ হিসাবে রেখেছি আমরা রিভেঞ্জারের একটি পিএসইউ 350 ওয়াটের। আমি বলবো না যে এই বিল্ডটিতে এটা best power supply, but build হিসাবে মোর দেন এনাফ, যেহেতু এখানে আলাদা কোনো জিপিইউ অ্যাড হচ্ছে না। সো আমরা একটি বেসিক লেভেলের পিসি বিল্ড করছি, সেক্ষেত্রে বলা যায় যে এই পাওয়ার সাপ্লাইটি এই বিল্ডের জন্য এনাফ। AMD প্রসেসরগুলি খুবই লো পাওয়ার কনজিউম করে, সেক্ষেত্রে 350 ওয়াট মোর দেন এনাফ বলাই যায়। এই পাওয়ার সাপ্লাইটি 2 ইয়ার্সের ওয়ারেন্টি থাকছে এবং এই পাওয়ার সাপ্লাইটির প্রাইস মাত্র 1300 টাকা। 1300 টাকা হিসাবে বলা যায় খুবই ভালো একটি পাওয়ার সাপ্লাই। এবার কথা বলবো এই বিল্ডের ক্যাবিনেটকে নিয়ে। এই বিল্ডের ক্যাবিনেট হিসেবে রেখেছি আমরা রিভেঞ্জার ব্র্যান্ডের ফায়ার মডেলের একটি কেসিং এবং এই কেসিংটির সঙ্গে থাকছে প্রি ইনস্টল তিনটি RGB fan. যেহেতু এই কেসিংটি একটি ম্যাশ কেসিং, সেহেতু বলা যায় যে এই কেসিংটির এয়ার ফ্লো মোটামুটি খুবই ভালো এবং এই বিল্ড অনুযায়ী এনাফ একটি কেসিং। এবং এই কেসিংটির প্রাইস ধরা হয়েছে মাত্র 2400 টাকা। 2400 টাকা হিসাবে তিনটি RGB fan, mash casing এবং সাইডে অ্যাক্রিলিক। পাশ থেকে কি কি কম্পোনেন্ট আছে বিল্ডের পর দেখা যাবে। তো বলা যায় যে এই বাজেটে বেস্ট একটি কেসিং। এই বিল্ডের টোটাল কম্পোনেন্টগুলোর প্রাইস হচ্ছে প্রায় 32,000 টাকার মতো, বাট আমরা এই বিল্ডে অফার প্রাইসে রেখেছি মাত্র 30,000 টাকা। 30,000 টাকায় বলা যায় খুব ভালো একটি ডিল। তো ভিউয়ার্স, এই ছিল আজকের পিসি বিল্ডের ভিডিও। এই ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন এবং দেখা হবে নেক্সট কোনো পিসি বিল্ডের ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।